হ্যালো বন্ধুরা, Shathi Kitchen-এ সবাইকে স্বাগতম জানাই। আমি আজকে আপনাদের সামনে হাজির হয়েছি নতুন আরেকটি রেসিপি নিয়ে। আমার আজকের রেসিপি সমুদ্রের কালো চাঁদা মাছের ফিশ ও কারি। এটি আপনারা যে কোনো মাছ দিয়ে তৈরি করতে পারেন। এই ফিশ কারি পোলাও ও ভাতের সাথে খেতে ভীষণ মজা লাগে। তাহলে শুরু করা যাক। ফিশ কারি তৈরির জন্য আমি মাছটাকে ধুয়ে নিয়েছি। এখন একটা ছুরির সাহায্যে আমি এটাকে কেটে নিব, যেন মশলাগুলো ভালোভাবে ঢুকে। মশলার জন্য আমি এখানে নিয়েছি এক চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা, হাফ চামচ লবণ, হাফ চামচ হলুদের গুঁড়ো, হাফ চামচ মরিচের গুঁড়ো ও সামান্য পরিমাণ গোলমরিচ গুঁড়ো। মশলাটা আমি ভালোভাবে মেখে নিব। এরপর কেটে রাখা মাছের গায়ে মশলাটাকে আমি ভালোভাবে মেখে নিব। মেখে নেওয়ার পর আমি পনেরো মিনিট রেস্টে রেখে দিব। কড়াইতে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। তেল গরম হয়ে এলো, এখন মাছটাকে দিয়ে দিলাম। মাছটা ভাজা হয়ে গেল, এখন তুলে নিলাম। ওই মাছ ভাজা তেলে দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু ভাজা হয়ে গেলে এতে দিয়ে দেবো একটি কেটে রাখা টমেটো ও হাফ চামচ লবণ, হাফ চামচ হলুদের গুঁড়ো, এক চামচ মরিচের গুঁড়ো। এখন মশলাটা কষানো হয়ে গেলে এখন দিয়ে দেবো সামান্য পরিমাণ পানি। পানিটা ফুটে উঠেছে, এখন এতে দিয়ে দেবো কিছু কাঁচামরিচ ও হাফ চামচ ভাজা জিরের গুঁড়ো। মাছের স্বাদ বাড়ানোর জন্য আরও দিয়ে দিলাম এক চামচ চিনি। মশলা আমি কিছুক্ষণ কষিয়ে নিলাম। কিছুক্ষণ কষানোর পর এখন এতে দিয়ে দিলাম ভেজে রাখা মাছ। মাছটাকে আমি মশলার সাথে কিছুক্ষণ রান্না করব। কিছুক্ষণ রান্না করার পর আমার ফিশ কারিটা হয়ে গেল। এখন নামিয়ে নিলাম। দেখুন বন্ধুরা, কতটা সহজে হয়ে গেল ফিশ কারি। এই ফিশ কারি খেতে অনেক সুস্বাদু। এটি সহজে তৈরি করা যায়। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস করে জানাবেন ও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।